মা বোন, লাখ লাখ মহিলার ভিতরে মাত্র 4টা মহিলা জান্নাতে যাবে। ও আল্লাহর বান্দা, একবারে আবার মিলিয়ে দেখুন তো, আপনার বাড়িতে সেই বোনটা আছে কিনা, সেই স্ত্রীটা আছে কিনা, সেই মাটা আছে কিনা, আপনি সেরকম বেটি তৈরি করতে পেরেছেন কিনা, দেখুন তো ওই মেয়েটা আছে কিনা। নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, চারজন মহিলা যে জান্নাতে যাবে, চার প্রকার মহিলা, ওরা কারা? ওগুলো কি আমাদের বেটি? ওরা কি আমার স্ত্রী? ওরা কি আমার মা? ওরা কি আমার মা মাসি? বলে হ্যাঁ, ওগুলো তোমার মা মাসি। আল্লাহ নবী ওগুলো কারা? তো নবী বলছেন, আল মাউলুদুল আউদু আলা জাওজাহা আল্লাতী জাগাজাবা হাত্তা জাত ওয়া ফিয়াদে জাওজাহা ওয়া তাকুলু লা আযুকু গামাজা হাত্তা তারজা। হাদিস তো পড়লাম, মানেটা খুলে দিই। বন্ধুরে আমার শুনে নেন, নবী মোহাম্মদ বলছেন, আলা উখবিরুকুম মিন আহলিল জান্নাত, লাখো লাখো মহিলারা জান্নাতে যাবে, তার ভিতরে বিশিষ্ট করে চিহ্নিতকরণের জন্য চার প্রকার মহিলারা জান্নাতে যাবে। নবী গো বলে নিন, ওরা কারা, ওরা কারা? তো নবী বলছেন, এক নম্বরে হাজার হাজার মহিলার ভিতরে যারা এক নম্বরে জান্নাতি হবে, নবী মুহাম্মদ বলছেন, আল মাউলুদুল আউদু আলা জাওজাহা আল্লাতী ইজা গাজাবা, যেই মেয়েটা স্বামীর সঙ্গে বন্ধুত্ব বেশি বেশি রাখতে পেরেছে দুনিয়ার বুকে, ওই মহিলাটা এক নম্বরে আল্লাহর জান্নাতে যাবে। এবার হলো প্রশ্ন, যেই মেয়েটা স্বামীর সঙ্গে পৃথিবীতে বন্ধুত্ব ব্যবহার রেখে দুনিয়া কায়েম করেছে, ওই মহিলাটা এক নম্বরে জান্নাতে যাবে। একটা কথা জিজ্ঞেস করি, সম্মানীয় আব্বা দাদা বন্ধুরা আমার বসে আছেন এখানে, একটা লোক বলুন তো, 50 বছর থেকে সংসার করছি মাওলানা, আমার পরিবারে স্ত্রীকে নিয়ে কোনো ঝামেলা হয়নি, একটা বলুন জান্নাতি লোক দেখি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মোহনার মাটি কত ভালো মাটি গো, যতই জান্নাত থেকে দেখতে যাই সব জান্নাত থেকে দেখতে পাচ্ছি চোখে। আমার স্ত্রীর খবর আপনি দিচ্ছেন, আমার স্ত্রীর সঙ্গে 50 বছর ঝামেলা হয়নি, দুটো লোক হাত তুলেছে বাপ, কি করে বুঝবো যে ঝামেলা হয়নি? এখন খালি 1 কেজি জিলাপি না নিয়ে বলে বাড়িতে যান, ঝামেলা হয়নি, এমন করে চোখ ফুটাবে তো মনে হচ্ছে যে আপনাকে 14 হাতে কালি গিলে খাবে, আর আপনি হাত দেখে বলছেন ঝামেলা হয়নি। ও আল্লাহর বান্দা শুনুন, বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেও মা আয়েশাকে নিয়ে সমস্যা তৈরি হয়েছিল, স্ত্রীদেরকে নিয়ে ঝামেলা সৃষ্টি হয়েছিল। ঝামেলা হওয়াটা স্বাভাবিক। ও আল্লাহর বান্দা, আপনার সঙ্গে আপনার স্ত্রী যে ব্যবহারটা দেখিয়েছে, তাই তো আপনি বিশ্বাস করে বলতে পেরেছেন যে আমার স্ত্রী আমার সঙ্গে কোনোদিন ঝামেলায় জড়ায়নি। তাহলে দেখে নেন লোকটাকে আর ওনার স্ত্রীকে, দেখুন যেখানে জান্নাতি স্ত্রীর স্বামী বসে আছে। জি আল্লাহর বান্দা, আমি বক্তা সাহেব, মৌলভী সাহেব, যথেষ্ট আল্লাহকে ভয় করি, তারপরও বলতে পারি না আমার স্ত্রীর সঙ্গে আমার কাশ্মীর আর পাকিস্তান চলেনি। একটু উল্টা পাল্টা হলে চোখ গরম, ওদিকে ওর ফরকন এদিকে আমার ফরকন, সংসারে হয় না? ও বাবা, আমার ভাষাগুলো বুঝতে পারছেন তো? আমি বাদিয়ার ছেলে, ফরকন ভাষাটা তো বোঝা যায় কিনা? স্ত্রীর সঙ্গে গন্ডগোল করিয়ে ফরকন কাকে বলে আপনাকে 3 মিনিট চিনিয়ে দিবে।
স্ত্রীর রাগ আছে কিনা প্রমাণ যদি নেন, তো স্ত্রী বলছে আজকে একটু মাংস নিয়ে এসো, তো মাংস আপনি ভুলে গেছেন, খালি বাড়ি গিয়ে বলতে হবে ভুলে গেছি, তারপর দেখিয়েন আপনার কিরকম ফরকল দেখাতে হয়, দেখাবে। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই মেয়েটা স্বামীর ছোট ভুলকে ক্ষমা করে দিয়ে বন্ধুত্ব পরায়ণ ভালোবাসা দেখিয়েছে, ওই মহিলাটা এক নম্বরে জান্নাতে যাবে। এখন প্রশ্ন করেন মাওলানা, নামাজ রোজা হজ যাকাত? জি, নামাজ রোজা হজ যাকাত আল্লাহর আইনকে মেইনটেন্স করার পরে যেই মেয়েটা কালো স্বামী, ল্যাংড়া স্বামী, দাঁত ভাঙা স্বামী, পা ল্যাংড়া স্বামী ভালোবাসা দেখাচ্ছে পাগলের মতো, মেয়েটা অপূর্ব সুন্দরী, তারপরও যে স্বামীটা 50,000 বছর পূর্বের খণ্ডন ছিল, সেই স্বামী আজকে আমার স্বামী হয়েছে, ওকে ভালোবাসা দেখে জীবনযাপন করছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই মহিলাটা এক নম্বরে জান্নাতে যাবেই যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মা বোন, আপনি সেই বোন দিদিমা আছেন কিনা জানি না, আব্বাজান, দাদা বন্ধু, আপনি আপনার স্ত্রীকে চিনতে পারছেন কিনা জানি না, কিন্তু বর্তমান সমাজে এখন মেয়েদের দুই রকম ভালোবাসা প্রচলিত হয়েছে বাপ। মেয়েদের দুই রকম ভালোবাসা প্রমাণ হচ্ছে। কি গো, আপনাদের এলাকায় ঠিক করে বলবেন, একবার সঠিক উত্তরটা দিবেন। আপনাদের এলাকায় মনে হয় তিন ছেলের মা, দু ছেলের মা পালাপালি করেনি? করেছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ বাপ, তাহলে কি করে ভালো বলছেন? কি করে ভালো বললেন? এত সুন্দর একটা সুখের সংসার ছেলে মেয়েকে রেখে, মাস্টার স্বামীকে রেখে রাজমিস্ত্রির সঙ্গে ভেঙে গিয়েছে, ওই মেয়েকে আপনি বিয়ে করেছেন। আল্লাহর বান্দা মনে রাখুন, মেয়েদের বর্তমানে দুই রকমের ভালোবাসা। কি করে ভালোবাসা প্রমাণ হবে? কি করে ভালোবাসা প্রমাণ হবে? দেখুন দেখুন, একটা মেয়েকে বিয়ে করেছেন জীবনে সুখ করার জন্য, মেয়েটাকে বিয়ে করলেন, বিয়ে করার পরেই যে আপনার সমস্যা শুরু হবে এটা আপনার জানা ছিল না। একটাই মাত্র ছেলে, একটাই মাত্র বৌমা, আপনার জীবনে সুখ করার জন্য একটা মেয়েকে আপনি প্রস্তাব দিলেন, বিয়ে করলেন, আর আল্লাহ আপনাকে বলেছেন ফানকিহু মা তাবালাকুম মিনান নিসা মাসনা সুলাসা ওয়া রুবা। এ আল্লাহর বান্দা, জৈবনে ধাক্কা মেরেছে, বিয়ে তোমার প্রয়োজন হয়েছে, সঙ্গে সঙ্গে তুমি বিয়ে করো, তাড়াহুড়ো করে বিয়ে করো, বিয়ে করো, যদি প্রয়োজন হয় একটা, আরো প্রয়োজন হয় দুটো, তিনটা, চারটা পর্যন্ত আপনার অপশন আছে। বিয়ে করলেন, একটাকে নিয়ে জীবন যাপন করাটা আপনার জন্য বাঞ্ছনীয়। আল্লাহর বান্দা তাকান আমার দিকে, বিয়ে করেছেন, এক মাস গেল, দুই মাস গেল, যে স্ত্রীকে নিয়ে এসেছেন, আমার বাপ মা আমার বাড়িটাকে সুসজ্জিত করে রাখার জন্য তোমাকে আমি বিয়ে করেছি, এই আল্লাহর বান্দি, এই রহিমা, এই জরিনা, এই ফাতেমা, তোমাকে আমি বিয়ে করেছি আমার পরিবারের সুখের জন্য, আমার সুখের জন্য, বাপ মার সুখের জন্য। তোমাকে নিয়ে একটা আদর্শ ফ্যামিলি গড়তে চাই, আদর্শ পরিবার গড়তে চাই, তুমি আমাকে সাপোর্ট করিও, আল্লাহকে ভয় করিও। আল্লাহর ভয় যদি তোমার অন্তরে থাকে, একটা বাড়িকে আদর্শ ফ্যামিলি গড়তে সমস্যা হবে না। আর একটা মা কিন্তু পারে আপনার পরিবারকে সাজিয়ে তুলতে। আল্লাহর স্ত্রীকে সব পরামর্শ দিয়ে বাসর রাতে সব গল্প শেষ করে দিলেন। স্ত্রী সংসারে শুরু করলো কাজ। 1 মাস গেল, 2 মাস গেল, 3 মাস পরে বউ আর আপনার কথা শোনে না। কেন শোনে না? চট করে আপনার স্ত্রী আপনাকে বলছে, স্বামী গো, এতদিন তোমার কথা মানলাম, কিন্তু তোমার সংসারে গরু খাটার জন্য আমি আসিনি, গাধা খাটার মতো খাটতে পারবো না। স্বামী জিজ্ঞেস করলো, কি হয়েছে বলো? বলে, তোমার মার ভাত রান্না করো, তোমার ভাইয়ের ভাত রান্না করো, তোমার পরিবারের জন্য ভাত রান্না করো, সবই ঠিক আছে, কাপড় দড়ি কাচো, এত বড় সংসারের চাপ আমি মেনটেন করতে পারবো না। যদি তুমি চাও তো আমাকে নিয়ে আলাদা সংসার করে খাও, একই জায়গায় সংসার হবে না, হবে না, হবে না। মা বোন যারা এই ভুলটা করেছে টিকে যান, শুনে নেন, জীবনটা আপনার কয়লার খনি হয়ে গেছে। দাদা বন্ধু, আপনার স্ত্রী আপনাকে বলেছে তোমার মার কাছ থেকে তুমি আলাদা হয়ে যাও, আর এই খুশিতে আপনি মা বাপকে তুচ্ছ মনে করে দিয়ে স্ত্রীর কথা প্রাধান্য দিয়ে 3 মাসের ভিতরে হাজী সাহেব আব্বাকে বলছেন, আব্বা আব্বা, কি হয়েছে রে সোনা? বলে, আব্বা আমাকে জুদা করে দাও, তোমার বউ আমার সংসারে থাকতে চাইছে না। কি জন্য থাকবে না? বলে, তোমাদের ভাত রান্না করতে পারবে না, তোমাদের সংসারে কাজ করতে পারবে না, গোবর গোয়াল তুলতে পারবে না। আমাকে বলেছে যদি আমি আলাদা না হই তো কালকে সে বাপের বাড়ি চলে যাবে। ও আল্লাহর বান্দা, বাপের ছাদ ভেঙে যেন মাথায় পড়লো, বাপের ছাদ ভেঙে যেন মাথায় পড়লো। একটা মাত্র ছেলে, মাত্র 4টা মেয়ে, 4টা মেয়েকে সুখের সংসারে বিয়ে দিয়েছি, আর একটা ছেলেকে আমি সুখের সংসার করার জন্য ভালো শিক্ষিত একটা মেয়ে নিয়ে আসলাম। আর মেয়েটা এমন কথা বলেছে, বৌমা এমন কথা বলেছে, আমার জীবনটাকে শেষ করে দিয়েছে। বাপ শিক্ষিত মানুষ, চিন্তা করে বেটাকে বলছে, বেটা তবে আমার একটা ফয়সালা শোনে নাও, তোমার সিদ্ধান্ত কি? তুমি কি বউকে সম্মান দিয়ে আমাকে জুদা করবে? তো বাপুকে ছেলেটা বলছে, আব্বা তোমার বউকে যদি সমাজ থেকে বের করে দিই, আমি এখন তালাক দিয়ে দিই, তো গোটা সমাজের ভিতরে আমার একটা দুর্নাম হয়ে যাবে, কেলেম হয়ে যাবে। এ আব্বা তোমারও মান সম্মান চলে যাবে, তুমি হাজী সাহেব মাস্টার সাহেব, অতএব তুমি আলাদা হয়ে থাকো, আমি সব তোমাদের ভরণ পোষণ করে দিব, আমি নিজের খরচাগুলো তোমাদের খরচা বলে মেনটেন করব, চিন্তা করিও না, শুধু মাকে একটু করে জাল দিয়ে ভাতটা ফুটিয়ে নিতে বলো। ও আব্বা আমি তোমাকে সব হেল্প করব, কিন্তু আমার মাকে একটু ভাত রান্না করে নিতে বলো, আমি আলাদা হয়ে যাব, জুদা হয়ে যাব, নাহলে এই মেয়েটা আমার ইমান আর বাঁচতে দিবে না। নিরুপায় হয়ে ছেলেটা বাপের কাছে জুদা হয়ে গেল। ও বাপ, হাজী সাহেব আব্বা, টাটা সুমো আছে, আর টিআর মোটরসাইকেল আছে, সুখের শেষ নাই। একটা সুন্দরী মেয়েকে আপনি বিয়ে করে বাপ মাকে তুচ্ছ মনে করে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। আব্বা বলছে, বেটা যখন তোমার বউয়ের দিকেই এত মত, তো আমার ফয়সালাটা শোনো, আমার 30 বিঘা জমি, একটা টাকা তোমাকে আমি দিব না, আমার মোটরসাইকেলটা রেখে যাও, চার চাকাটা রেখে দাও, তুমি নিজের সংসার তোমার শ্বশুরের কাছ থেকে নাও আর করো, আমি বাধা দিব না। বাপ বাড়ি থেকে বের করে দিলেন। আব্বাকে বলছেন, ছোট্ট ছেলে, আব্বা আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছ? আব্বা বলছে, বেটা এটা সুখের বের করা নয়, দুঃখের বের করা। তোমার বউকে তুমি গ্যাস নিয়ে এসে দিবে, তোমার বউ গ্যাসে রান্না করবে, আর তোমার মা বয়স্ক মানুষ আকাতে জাল দিয়ে দিয়ে ভাত রান্না করবে। প্রত্যেক দিন তোমাকে দেখবে, তোমাদের সুখকে নিয়ে ভাববে, আর তোমার মার চোখ থেকে ঝরঝর করে জল পড়বে। ও কলিজার টুকরো, তোমার মার চোখের জল যদি একটা ফোঁটা পড়ে যায়, তুমি হাজি হয়ে জান্নাত পাবে না, পাবে না, পাবে না। বইয়ের কথাই করো না হায় মাকে অপমান, তোমার দেহে রক্ত মাংস সবই মায়ের দান। বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না সারা জীবন ধরে। তাই বইয়ের কথাই করো না হায় মাকে অপমান, তোমার দেহে রক্ত মাংস সবই মায়ের দান। বিদেশ থেকে আসলে যখন কয়েক মাস পর বাড়ি, বউ তাকাবে ব্যাকের দিকে আনলে কটা শাড়ি, মা তাকাবে মুখের দিকে, বাবা দেরি করলি কেন, বাবা দেরি করলি কেন। তাই বইয়ের কথাই করো না হায় মাকে অপমান, তোমার দেহে রক্ত মাংস সবই মায়ের দান। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো, যে মা এত সুন্দর করে আপনাকে মানুষ বানিয়েছে, সেই মাকে রান্নার জন্য আপনি নিয়োগ করলেন। বাবুকে বলছেন, আব্বা আমার মা রান্না তোমার করবে, আমি টাকা পয়সা দিয়ে হেল্প করবো, কোনো অসুবিধা হবে না। বাপ বলছে, এটা দয়ার আমার দরকার নাই, আমি কষ্ট করে জীবন যাপন করেছি, তোমাকে মানুষ করেছিলাম যে তোমার কাছে পরবর্তী জীবনটা সুখে কাটবে, তুমি সুখ দিতে পারোনি, বাড়ি থেকে বেরিয়ে যাও। যেমনই বাড়ি থেকে বের করতে চেয়েছে বাবা, বৌমা আগে ব্যাগ রেডি হয়ে গেছে, বাড়ি থেকে বেরিয়ে গেল। ওই জায়গাতে একটা রাস্তার ধারে ডিহি আছে, ভিটা আছে, যাও তোমাকে আমি 5000 টাকা দিচ্ছি, ওখানে একটা খোপড়া তুলে তোমরা সংসার শুরু করো, আমি তোমাদেরকে হেল্প আর করতে পারবো না। চলে গেল বাড়িতে। এবার 3 মাস 4 মাস গেল, হঠাৎ করে স্বামীকে বলছে, স্বামী, এ বাবা, মেয়েদের দুই রকম ভালোবাসা দেখেন কি করে আপনাকে বোঝাই। স্ত্রীকে, স্বামীকে স্ত্রী বলছে, স্বামী গো, তোমার বাপের তো 30 বিঘা জমি, তোমার বাপ তো রাগ করে তোমাকে আর সংসারের কিছু জিনিস টাকা পয়সা দিবে না, তো এইভাবে তো সংসার চলবে না, একটা কাজ করো। কি কাজ করব? তো বলছে, তুমি 50 দিনের জন্য দাদন চলে যাও। এত সুন্দর ছেলেটাকে বইয়ের চক্করে পড়ে কেরালাতে যেতে হলো, বিদেশ যেতে হলো 50 দিনে দাদনে। এবার ছেলে বলছে, আরে তোর জন্য মাকে, বাপকে, ভাইকে, বোনকে সবকে ছেড়ে দিলাম, তুই আবার আমাকে তাড়িয়ে দিচ্ছিস বিদেশে, কি ব্যাপার? বলে, স্বামী গো, এইভাবে কতদিন সংসার চলবে, আমরা তো সংসারটা চলছে না, তোমার বাপ মা তো টাকা দেয় না। মানে বাপ আর মায়ের উপরে ছেলে রাগকে তৈরি করছে, বাপকে খারাপ করার জন্য বউটা পরিকল্পনা শুরু করেছে। আল্লাহর বান্দা, কিন্তু বন্ধু এর ভিতরে যে বড় একটা রহস্য আছে পৃথিবীর কেউ জানে না, সেই রহস্যের কথা আপনাকে বলতে শুরু করেছি, নিজের চোখের দেখার গল্প আপনার সামনে ফিটিং করছি। ও আল্লাহর বান্দা, স্বামীকে বুঝিয়ে বাজিয়ে বলল 50 দিন না পারবা 20 দিনের জন্য যাও। স্বামীকে বিদেশ পাঠিয়েছে, 20 দিন যাও, যদি 10,000 টাকা ইনকাম হয় আমাকে 1,000 টাকা দিবে, 1,000 টাকা আমি গোটা মাসটা মেনটেন্স করব, আর 9,000 আমাদের টিকে যাবে। আমাদের সংসারটা আস্তে আস্তে আমাদেরকে প্রজ্বলিত করতে হবে, আমাদের জ্বালিয়ে তুলতে হবে। তো যাও, স্ত্রীকে সামনে রেখে খুশি রেখে 30 দিনের জন্য দাদন গেল দিল্লির মাটিতে। ও আল্লাহর বান্দা, দিল্লির মাটিতে গিয়েছে, কিন্তু আমরা শখ করে বউকে মোবাইল দিয়ে যাই। কথাটা ঠিক বললাম না ভুল বললাম গো বাপ? প্রায় মেয়েদের কাছে এখন মোবাইল আছে, আর আপনি যদি কিনে না দেন তো মমতা বন্দ্যোপাধ্যায় দিবে, মমতা বন্দ্যোপাধ্যায় দিবে, আর দিয়েছেও। তো শ্বশুর বাড়িতে এসে মোবাইল নিয়ে স্বামী বিদেশে, আর এদিকে শ্বশুর বাড়িতে ফাঁকা জায়গা, কেউ বাধা দেওয়ার মতো নাই। বউ কত চালাক বেরেন রেখেছে, জ্ঞান রেখেছে, আমি যদি শ্বশুর বাড়িতে থাকি তো আমার প্রেম হবে না, আমার অন্য ছেলের সঙ্গে ফোনে কথা হবে না, তাই ফাঁকা মাঠে বাড়ি করে নিয়েছে জীবনটাকে শেষ করার জন্য। ও বন্ধু, আপনার মেয়েটা স্কুলে যায়, আপনার ছেলেটা স্কুলে যায়, 8 9 10 11 12 পড়ে। আল্লাহর বান্দা, আপনার মেয়েকে দেখতে ভদ্র লাগে, কিন্তু আপনি যতটা ভদ্র মনে করেন আপনার বেটি ততটা ভদ্র নয়। প্রমাণ যদি নিতে চান, আপনার বেটির মোবাইলে শুধু নাম্বারটা দেখবেন, আপনার বেটির মোবাইলে নাম্বারটা থাকা জরুরি ছিল, আপনার ভাইয়ের, আপনার বেটার, আপনার নিজের, মানে কয়েকটা নাম্বার থাকা জরুরি ছিল। নাম্বার লিস্টটা চেক করে দেখেন 17টা বন্ধুর নাম্বার আছে আপনার মেয়ের মোবাইলে, 17টা নাম্বার আছে। ছেলে এইটে প্রেম করেছিল, কিন্তু মেয়েটার বিয়ে হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহি মিন জালেক। আজকে জালসা, ফাঁকা এলাকা, ফোন করে বন্ধুকে ডেকেছে, সব জালসায় চলে যাবে, তুমি চলে এসো আমার বাড়িতে, তোমার সঙ্গে সেই এইটের প্রেম আজকে উদযাপিত করা হবে, আনন্দ করা হবে। ছেলেটা লোভে পড়ে চলে এসেছে। আল্লাহর বান্দা, একটা নতুন ছেলে আপনাদের এলাকায় ঘোরাঘুরি করছে। কমিটির কিন্তু কিছু চালাক ছেলে আছে, লক্ষ্য করে দেখছেন, কি রে বাপ, এই ছেলেটা কে, এই বাড়ির সামনে কেন ঘুরছে? দেখছো তো বাড়িতে একটা সুন্দরী মেয়ে আছে, বৌমা আছে, আমরা তো চিনি। একটু করে কমিটি চালাক ছেলেরা আড়াল হয়ে থাকতে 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 দেখা গেল 10:30 হয়েছে, সব লোক জালসাতে চলে এসেছে, আর এই ছেলেটা সুযোগ বুঝে মেয়েটার ঘরে ঢুকেছে। আল্লাহর বান্দা, চোখের দেখা গল্প আপনাকে বলে যায়, মেয়েটা ঘরে ঢুকেছে, তাদের অনেকক্ষণ সময় কাটছে, জেনাতে লিপ্ত হয়েছে। এই যুবকেরা পিছন দিক থেকে গিয়ে দরজাকে ভেঙে, দরজা ভেঙে চট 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 করে কয়েকটা ক্যামেরা করে নিয়েছে, ছবি করে নিয়েছে। আচ্ছা বলুন তো, যদি ডাইরেক্ট ছবি হয়ে যায় তাহলে আর সাক্ষীর দরকার আছে? হিসাব করে বলুন, আর দরকার আছে? ওপেন হয়ে গেল। ছেলেকার মেয়েকে ঘরে তালা লাগিয়ে দিয়ে ওই দিল্লিতে যে খ্যাপা আছে, খ্যাপাকে ফোন করেছে। কি খ্যাপা? এই খ্যাপা, তোর বউকে রেখে বাপ্পাকে কাঁদিয়ে দিয়ে জুদা করে দিয়ে রেখে চলে গেলি, তোর বউ ধরা পড়েছে। আচ্ছা বাবা, 27 দিন বাড়ি যাওয়ার টার্গেট নাই, কোনোদিন বাড়ি চলে যাচ্ছি, বিদেশে জালসা করে বেড়াচ্ছি। এবার যদি হঠাৎ 12টার সময় আমাকে কেউ ফোন লাগিয়ে বলে, এমদাদুল ভাই তুমি কোথায় আছো? আমি মোহনা মাদ্রাসায় জালসা করছি। এবার যদি আমার বন্ধু ফোন করে বলে, মৌলভী সাহেব তুমি ওদিকে জালসা করছো, তোমার বউ এদিকে জালসা করছে। আচ্ছা শুনে কথাটা কি হবে?
আচ্ছা, আমি সুস্থ জীবন কাটাতে পারবো? শিক্ষিত মানুষ বলুন, আমার ওয়াজ আর হবে? তার কারণ রব্বুল আলামিন এত সুন্দরভাবে জীবন যাপন করার জন্য একটা আদর্শ মেয়ে নিলাম, সুন্দর পরিবেশ তৈরি করব, মার সম্মান আমার বউ করবে, বাপের সম্মান করবে, আমার কথা মেনটেন করবে, পরিবারকে উজ্জ্বল করবে, এই জন্য আমাদের জীবনযাত্রা চলার জন্য মেয়েটাকে নিলাম। এত কামাই করলাম, প্রতি রাতে 12,000 15,000 করে জমা দিয়ে আসলাম, বউকে এত সুখে রাখলাম, আর সেই বউ আমাকে ল্যাং মেরে অন্য ছেলের সঙ্গে পালিয়ে গেল। বলুন তো চিন্তা হবে কিনা, টেনশন হবে কিনা? বন্ধুরে, এ মা বোন আমার শুনে নিন, যেই ছেলেটাকে আপনি তুচ্ছ মনে করে পালিয়ে গিয়েছেন, যাকে ফেলে পালিয়ে গিয়েছেন, 3 মাস পর খবর পাওয়া গেল মেয়েটা আপনার কোথায় আছে। তো মেয়েটা দিল্লিতে অন্য ছেলের সঙ্গে বসবাস করছে। স্বামীকে জিজ্ঞেস করা হলো, ওরে লালটু বল, যে স্ত্রী তোকে তো ছেলেকে রেখে বিদেশে পালিয়ে গিয়েছে, অন্য ছেলেকে পালিয়ে গিয়েছে, ওই মেয়েটা যদি আবার তোর ভাত খাতে চায়, তোর সংসার করতে চায়, তো তুই সংসারে নিবি কি না? একবার এই খ্যাপার জন্য খ্যাপা বলছে, হ্যাঁ কোনো অসুবিধা নেই, নিয়ে নিবো, ওখানে নিয়ে আইসো। বুঝতে পারেননি? বন্ধ হয়ে আছে। না না, বন্ধ হয়ে আছে।
আপনারা এইদিকে চলে আসেন, দক্ষিণ মুখে চলে আসেন, দাঁড়িয়ে আসেন, খুব খারাপ লেগেছে আপনার? খারাপ লাগে না?
জি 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 জি।
ওই যে বাথরুম করতে যাচ্ছেন ওদিকে, ওটা মেয়ে ছেলের জায়গা, ওদিকে যাবেন না।
ও আল্লাহর বান্দা, না না, বসবে না।
দক্ষিণে ব্যবস্থা আছে, দক্ষিণে
জিন্সের প্যান্ট টাইট পিন্দে এসে বসবে কেন করে, পড়লে ফেটে যাবে। জি বসা যায় না, ঠিকই বুঝেছে এতক্ষণে। ও আল্লাহর বান্দা দেখেন, স্বামী স্ত্রীকে কতটা ভালোবাসে। যেই মেয়েটা ছেলে মেয়েকে ছেড়ে দিয়ে একটা অপরিচিত ছেলেকে নিয়ে 3 মাস কাটিয়ে দিল, গ্রামের মন্ডল সাহেবের কাছে খবর এসেছে, মানে কি ওই মেয়েটা যে ছেলেকে নিয়ে পালিয়েছিল সেই ছেলেটা ওই মেয়েটার সঙ্গে অশান্তি করেছে। ও বাপ, সাদের জিনিস শেষ হয়ে গেছে। নাউজুবিল্লাহি মিন জালিক, লা ইয়াস্তাহি মিনাল হক। সত্য কথা বলতে লজ্জা নেই, শরম নেই, ডরও নেই। আল্লাহর বান্দা আপনার সঙ্গে প্রেম করেছে আনন্দ করবার জন্য, আনন্দ শেষ। মেয়েটা দুঃখ পেয়ে বুঝতে পেরেছে আমি যাকে ছেড়ে পালিয়ে এসেছি সেই আমার আপনজন ছিল, সেই আমার ভালো ছিল। মেয়েটা সর্দারকে ফোন লাগিয়ে বলছে, সর্দার সাহেব একটা বিচার করে দিতে হবে। কি? বলে আগের স্বামীর কাছে আমি আবার যেতে চাইছি, তো বিচারটা করে দিও তুমি, আমার স্বামীকে বলো তো আমাকে আবার সংসারে নেবে কি না। এবার সর্দার সাহেব মন্ডল সাহেব এসে ছেলেটাকে বলছে, ও ভাই, তোমার স্ত্রী যে 3 মাস হলো পালিয়ে গেছে, তুমি কি আবার সংসারে তাকে নিবা? তো চিন্তা ভাবনা করে খ্যাপা উত্তর দিচ্ছে, হ্যাঁ জি সর্দার সাহেব, ওইটা বউ আমার খুবই ভালো ছিল, ওকে নিতে হইবে লাগছে। দেখেন কত ময়া ছিল, কত ময়া ছিল। কি উত্তর দিচ্ছে? ওকেই নিতে হবে। কেন? আমার এই 3টা ছেলে মেয়েগুলো মাওড়া হয়ে যাবে, অন্য যদি মা চলে আসে তো এই ছেলে মেয়েগুলোকে আর সুখে রাখা যাবে না, অন্য মেয়ে ঝামেলা সৃষ্টি করবে, তা আমার জীবনে যা হবে হবে, ওকে আমি আবার নিয়ে নিব। এবার মন্ডল সাহেব কত গাঁজাখোর মন্ডল, বউটাকে নিয়ে এসে রহিমের হাতে তুলে দিয়ে বলছে, যা কাল থেকে ঘর সংসার করবি, ওই ছেলের সঙ্গে পালাপালি করিস না, ফোন ফান করিস না। ও আল্লাহর বান্দা, এবার আপনাদের সামনে একটা গল্প করি। আমাদের অচল মন্ডলের জন্য আমাদের সমাজ শেষ শেষ শেষ। বলে কি করে মৌলভী সাহেব?
এই মেয়েটা যে 3 মাস অন্য ছেলের সঙ্গে কাটিয়ে আসলো, কোনো বিচার নাই, কোনো হিসাব নাই, এসে একটা ফতোয়া বের করে বলছে একটা মুলবিকে ডাকতে হয়। তো ধরেন যে আমার মতো মুলবিকে, এই এমদাদুল ভাই আসো তো, গেলাম, কি হয়েছে ভাই? বলে এই থেকে এই ব্যাপার, তো তুমি একটু আল্লাহর কাছে দোয়া করে দাও তো যে এদের ছেলে মেয়েদের যেন সুখটা হয়ে যায়, আর পালাপালি না করে দোয়া করে দাও। তোকে জিজ্ঞেস করলাম ভাই দোয়া কিসের করবো? স্বামীকে ছেড়ে 3 মাস বাইরে কাটিয়ে আসলো, এর তালাকের ব্যবস্থা হওয়া উচিত, একে দৌড়ামারা করা দরকার, একে শরীয়তি বিধানের দরকার আছে, দোয়াটা কি করবো? বলে দোয়াটা করো না। এ ভাই দোয়াটা কি করব? বলছে এই লেগে তো আমি মুলবিকে দেখতে পারি না। মন্ডল বলছে এই লেগে তো মুলবিকে দেখতে পারি না, মুলবিরা খালি ফতোয়া ফাতি করে দিয়ে দুনিয়াকে গরম তুলেছে, ফতোয়া ফাতি দিয়ে দুনিয়াকে শেষ করে দিয়েছে। আরে ভাই তুমি খালি দোয়াটা করো না। আরে ভাই দোয়াটা করবো কি? বলে এ স্বামী স্ত্রীর যেন মিল হয়ে যায় এই দোয়া করো। আমি বললাম দোয়াটা করবো না। তখন এক মডল আর এক মডলকে হ্যাঁ হ্যাঁ মুলবি দোয়া করবে না করবে না, তুই দোয়াটা করে দে তো। হ্যাঁ এই মডেল আরেক মডেলকে ধমকে বলছে এই মুলবি দোয়া করবে না করবে, তুই দোয়াটা করে দে। তখন এ বলছে ভাই আমি দোয়া করতে পারি ঠিকই আছে, কিন্তু কোনো মুলবি বসে থাকলে আমি দোয়া করতে পারি না। দেখলেন না, দোয়াটা চালিয়ে দিবে কিন্তু মুলবি থাকলে দোয়া করা যাবে না। এই ভণ্ড মন্ডল এখনো আছে। আল্লাহর বান্দা, কথা বোঝা দরকার ছিল। আল্লাহর বান্দি মা বোন, আপনার স্বামী আপনাকে কতটা ভালোবাসে, 3 মাস পর আবার ঘুরিয়ে নিতে চায়, সেই ছেলেটাকে সেই মানুষটাকে কাঁদিয়ে 3 মাস বাইরে কাটিয়ে আসলেন। তুমি জান্নাতের আশা করিও না। নামাজ পড়েছো, রোজা করেছো, পর্দা করেছো, কাউকে ইজ্জত দেখতে দাওনি, কিন্তু এমন একটা ভুল করেছো, মাফের যোগ্যতা তোমার ভিতরে নাই। বন্ধুরে শুনে নাও, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মাউলুদুল আউদু আলা জাওজাহা আল্লাতী জাগাজাবা, যেই মেয়েটা স্বামীকে বন্ধুর মতো ভালোবাসবে, বাইরে থেকে এসে হাসি দেখাবে আর পারবে, স্বামীকে পাগল করে তুলতে পারবে। নবী মুহাম্মদ বলছেন এক নম্বরে ওই মেয়েটা আল্লাহর জান্নাতে যাবে। নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন তো পৃথিবীর বুকে কোনটা মেয়ে সবচেয়ে ভালো, কে দামি? তো নবী বলছেন ওই মেয়েটা ভালো, ওই মেয়েটা দামি, যে মেয়েটা স্বামীর চোখে চোখে তাকিয়ে স্বামীর মনে আনন্দ তোলপাড় তুলতে পারে, আনন্দের ঝড় তুলতে পারে। আমি নবী তোমাদেরকে চিহ্নিত করে দিলাম, ওই মেয়েটা সব চাইতে দামি। বাড়িতে এই বউ আছে গো? এ বউ পাওয়া যাবে? ও বা, যতই কষ্ট করে আসেন, যদি একটা আবেদন করেন তা আবেদনকে আপনার ছারখার করে শেষ করবে, এই বউ পাওয়া যাবে না। নাম্বার 2, লাখ লক্ষ মহিলারা জালসা শুনবে, নামাজ পড়বে, রোজা করবে, আল্লাহর আইন তো মানতে হবে। 2 নম্বরে যাকে আল্লাহ নবী জান্নাতি বলে চিহ্নিত করলেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক নম্বরে তো যাবে ওই মহিলাটা যে স্বামীর সঙ্গে বন্ধুত্ব বেশি বেশি করে রাখতে পারবে, ওই এক নম্বরে যাবে। ইয়া রাসূলুল্লাহ, চারটা মহিলা জান্নাতে যাবে, তো দ্বিতীয় নম্বরে কোন মহিলাটা জান্নাতে যাবে তার একটা গ্যারান্টি আপনি দিয়ে যান, তার বৈশিষ্ট্য বলে দেন। তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুই নম্বরে ওই মহিলাটা আল্লাহর জান্নাতে যাবে যেই মহিলাটা ঘন ঘন বাচ্চার মা হবে।